দেখো খেলছিল তখন বাবার সাথে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমি অতটা ভালো নেই, কেন মেয়ের খুবই শরীর খারাপ। তো ওর কাশি এত হচ্ছে, কফ বেরোচ্ছে না, মুখ থেকে কফটা বের করতে পারছে না, ছোটো তো, এই কারণে। তো কালকে মন্দিরে গেছিলাম, এই যে দেখো মন্দিরের টেক, আর ওখানে বাবা ছিল। তো বাবা মেয়েকে নিয়ে একটুখানি ইয়ে করছিলো, মানে খেলা করছিলো, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে <clears throat> বাবা খেলা করার পর আমার যেহেতু একটা জায়গা যাওয়ার ছিল, আর দেখো এখানে আমি চলে যাচ্ছিলাম, বাবাকে বলছিলাম যে বাবা আমি চলে যাচ্ছি, আমি আবার পরে আসবো, এই বলে আমি বেরিয়ে যাচ্ছিলাম। মেয়েকে নিয়ে একটা জায়গা যাওয়ার ছিল ঝাড়ানোর জন্য, তো আমি বাড়ির দিকে চলে গেলাম। তো বাড়িতে চলে এসে আমি এখন চা করছিলাম, এখানে চাটা খেয়েই বেরাবো, সেই কারণে চাটা করছিলাম। চাটা করতে করতে <clears throat> আমার যে যাদের সাথে যাব তারা চলে এসেছিলো। তো আমি বলছিলাম যে চাটা খেয়ে বেরাবো, কিন্তু মেয়েকে দেখাচ্ছি পুরো লুক, এই যে আমার ফুল লুক যে আমি যাবো।
তো এই যে যাচ্ছিলাম, তো তোমার সাথে একটু করে কথা
আমি একটা মন্দিরেই যাবো, তো এটাই আমার ফুল লুক।
মানে মেয়ে 5 দিন ধরে বমি করছে।
তো তারপরে এমনি কিছু কথা বলছিলাম। তো দেখো কথা বলতে বলতে আমার চা হয়ে গেছে, এটা চা মা বাটি থেকে, মাকে বাটিতে দিয়েছি, মা বাটিতেই তো মাকে আমিও নিলাম কাপে।
চা হয়ে গেছে আমার। চা খায়, তো এই যে চা হয়ে গেছে,
তো চলো ওই ঘরে গিয়ে আমার মেয়ের লুক দেখাচ্ছি, তো তোমাদেরকে সেটাই শেয়ার করছিলাম যে আমার মেয়ে কী পরেছে, সেই লুকটা তোমাদেরকে দেখাই। ওর শরীরটা তো অনেক খারাপ, তো সবাই প্রে করো যাতে আমার মেয়ে সুস্থ হয়ে যায়। আর এই যে দেখো আমি যাচ্ছি ওই ঘরে, আর রান্নাঘরটা আমাদের আলাদা, তো তোমাদের একদিন বাড়ির মানে হোমটাও দেবো, হোমটেকটাও তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখো এই যে ঘরে এসেছি, এই যে আমার মেয়ের লুক, আর এই যে আমার মা বসে আছে। তো এই যে আমার মা বসেছিল, তারপরে আমি চলে গেলাম আবার ওই ঘরে চা আনতে। তো এইখানে তোমাদেরকে বলছিলাম যে আমরা এখন বেরাবো, আর এই যে মেয়েকে দেখাচ্ছিলাম, মাকেও দেখাচ্ছিলাম, মেয়েকে বলছিলাম বলে দাও, হাই বলে দাও, তারপর তোমার শরীর কেমন আছে, এরকমই তোমাদের সাথে বলছিলাম, কিন্তু সেটা আমি দিতে পারিনি সেই কারণে। তো ওখানেও কথা বলতে বলতে চলে গেছি, এখানে বসেছিলাম মন্দিরে। তো মন্দিরটাই দেখো, এই যে মন্দিরটা, এখানে অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে, আর উনি যে সাধক আছে উনি খুব ভালো একটা সাধক। তো এটা দুর্গানগর। আর দেখো আমি বেরিয়েও পড়েছি আমার কাজ হয়ে। তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।